গত পর্বে আমরা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবন্ধীদের কিভাবে কাবা ঘর দেখিয়েছেন তার ভিডিও দেখিয়েছি। ভিডিওটি আপনারা লাইক করেছেন, তাই এই পর্বে আপনাদের ছোট্ট হাজিদের হজের ভিডিওগুলো দেখাবো। ভালো লাগলে এই ভিডিওটিও শেয়ার করে দিবেন। চলুন তাহলে ছোট্ট হাজিদের মজাময় হজের ভিডিওগুলো দেখে নেওয়া যাক। হজে গেলে কিভাবে নামাজ পড়তে হবে তা শেখানোর জন্য মসজিদে নিয়ে গেছেন বাবা। দুই ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুললে আল্লাহ লজ্জিত হয়ে যান। ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত বসে থাকেন যতক্ষণ না আল্লাহ ক্ষমা করে দেন। এক, নিষ্পাপ শিশু। দুই, দাড়ি পাকা মুরব্বী। ছোট্ট এই নিষ্পাপ শিশুটি কি জানে তার বাবা মা তাকে নিয়ে হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন? তার তো কোনো গুনাহ নেই। আল্লাহ তার উসিলায় তার বাবা মাকে ক্ষমা করে দিন।
لبيك اللهم لبيك.
Islam এমন একটি ধর্ম যেখানে ছোট বড় সবাইকে তাদের উপাসনালয়ে সমানভাবে অধিকার দেয়া হয়। একমাত্র ধর্ম Islam যেখানে ছোটরাও জানাজা পড়াতে পারে, তারাবি পড়াতে পারে। ছোট্ট এই হাজী সাহেবের মুখেই শুনে নেওয়া যাক, আমি হাজির আল্লাহ, আমি তোমার দরবারে হাজির।
ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
আমি তোমাদের জন্য মসজিদকে শান্তিময় এবং নিরাপদ আশ্রয়স্থল বানিয়েছি। মক্কা বিজয়ের পর বিশ্ব নবীজি নাস্তিক, মোরতাদ আর মুনাফিকদেরকে বলেছেন, তোমাদের মধ্য থেকে যারা মসজিদে আশ্রয় নিবে আমি তাদেরকে নিরাপত্তা দিব। ভেবে নেওয়া যায় ছোট্ট শিশুটি কতটা নিরাপত্তা পেলে আল্লাহর ঘরকে এভাবে পাকড়াও করে খেলা করছেন। ছোট্ট শিশু কন্যাটি তার বাবাকে ডেকে বলেছেন, বাবা তোমার কপাল থেকে ঘাম ঝরছে, কেন মাটি খুঁড়ছ? আইয়ামে জাহিলিয়াতের যুগে এভাবেই ছোট্ট মেয়েদেরকে জীবন্ত অবস্থায় মাটির নিচে পুঁতে ফেলা হতো। সকল বাবারা হোক আপনার কাছে সেরা। এই ভিডিওটি দেখে আপনাদেরকে অন্য একটি ভিডিওর রেফারেন্স দিতে খুব ইচ্ছে করছে। কোনো এক ধর্মে দেখেছেন নিশ্চয়ই ছোট্ট শিশুদের পানিতে চুবানো হয়। আঙ্কেল, আমার বাবা মাকে বলতে শুনেছি, ইন্না শাইতান লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। আমাকে দয়া করে একটু তোমার কোলে নাও, আমিও শয়তানকে পাথর মারব। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে বনি আদম, তোমরা শয়তানের ইতাআত করো না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। হয়তোবা বাবা মা খুব দ্রুতই নবীজির রওজা দেখতে এগিয়ে যাচ্ছেন। বায়না ধরেছেন ছোট্ট শিশুটি, অভিমান করেই মাটিতে বসে গেছেন।
এই ভিডিওটি দেখলেই আপনাদের ছোট্টবেলার একটি কথা মনে পড়ে যাবে। যখন বাড়িতে কোনো ভিখারি বা ভিক্ষুক আসতো, তখন বাবা মা বা দাদা দাদিরা আপনার হাতে খাবারের প্লেটটা তুলে দিয়ে বলতেন, যাও তাদেরকে খাবার দিয়ে আসো। সেদিন যাকে ভিক্ষা দিতেন হয়তোবা ভেবে নিতেন উনি ছোট আর আপনি বড়। আর এই কাবা ঘরে কাউকে যদি ভিক্ষা দিতে পারে তবে নিজেকে ছোট মনে করে আর মেহমানদেরকে বড় মনে করে। এই শিক্ষাটাই আপনার সন্তানকে দিবেন। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। বলতে হবে আপনাদের, আমাদের Islam এর শাহজাদা এবং শাহজাদিকে দেখতে কেমন লেগেছে। ছোট্ট এই হাজি হাজি সাহেবাদের জন্য দোয়া করবেন।
সাবস্ক্রাইব করুন ahp tv।